আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আমি আসলে খুবই দুঃখিত, এই ভিডিওটি গতকালকে রাতে আসার কথা ছিল। তো যাই হোক, ব্যস্ততা থাকার কারণে আমি সময় সময় মতো সার্কুলারটি প্রকাশ করতে পারিনি। তো আসলে আপনাদের আমাদের তো অনেকগুলা সার্কুলার চলতেছে, তো প্রত্যেকটা সার্কুলার আপনারা যারা সিভি দিচ্ছেন সিভিগুলা যাচাই বাছাই করা, তারপর সেগুলা বিভিন্ন কম যে যেসব কোম্পানিগুলাতে পাঠানোর কথা সেগুলাতে সেগুলাতে আবার পাঠানো। তো যাই হোক, সব কিছু মিলে একটু ব্যস্ত থাকার কারণে আর কি সময় মতো ভিডিওটি আর কি আপনাদের ইউটিউবে দিতে পারিনি আর কি। তো যাই হোক, আশা করি আজকে যে সার্কুলারটি আমরা শেয়ার করব এখানে আপনাদের অনেকেরই সুযোগ হবে। তো আমরা সিমেন্ট ফ্যাক্টরি সম্পর্কে একটু বলি। দেখেন, আমি সব জায়গায় একটা কথা বলি যে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স বা অপারেশন আপনি যে কোনো ফ্যাক্টরিতে যান না কেন কম বেশি এগুলো থাকবে, এগুলো কমন। কিন্তু কোম্পানির প্রোডাক্ট কি আসলে দিন শেষে কোম্পানি কি কি ব্যবসা করতেছে এটা হচ্ছে মূল বিষয়। তো আমরা জানি বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেকগুলা সিমেন্ট ফ্যাক্টরি আছে, যেমন ফ্রেশ সিমেন্ট, ক্রাউন সিমেন্ট, অনেকগুলা নাম কয়টা বলবো, অনেকগুলাই আছে, বেশি নাম বললে আবার ভিডিও বড় হয়ে যাবে। তো বাংলাদেশে যেহেতু অনেকগুলা সিমেন্ট ফ্যাক্টরি আছে, তো সিমেন্ট ফ্যাক্টরিতে আসলে এখানে মেইন সমস্যা হচ্ছে ডাস্ট। ডাস্টের কারণে অনেকে এখানে ইন্টারভিউ দিতে যান না বা অনেকে চাকরি নিতে চান না আর কি, অনেকে বিভিন্ন সমস্যা থাকে। তো দেখেন, ইঞ্জিনিয়ারিং ডিভিশনটা কষ্টের, ঠিক আছে? আপনাকে রোদ রোদ বৃষ্টিতে, তারপর আপনাকে ডাস্টের মধ্যে, হ্যাঁ, বিভিন্ন সমস্যার সম্মুখীন করে আপনাকে তারপরও কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। যেমন ডাইংয়ে যারা চাকরি করেন বেশিরভাগ দেখবেন অনেক টেম্পারেচার থাকে, তারপরেও কিন্তু ইঞ্জিনিয়াররা দিন শেষে কাজ করে যাচ্ছে, তাই না? তো আমরা চেষ্টা করব সার্কুলারটি মনোযোগ সহকারে শোনার। এটার সার্কুলারটি প্রকাশ হয়েছে তিন চার দিন হলো। তো যেহেতু আমরা অনেক ব্যস্ত থাকি সার্কুলার এর জন্য আমাদের অনেক সময় দেখা যায় লেট হয়ে যায়। তো এটা আগামী উনত্রিশ তারিখে শেষ হয়ে যাবে আর কি, এটা ডেডলাইন, ঠিক আছে? তো এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এবং বিএসসি ত্রিপলি, হ্যাঁ, বর্ত ইদানিং একটু ত্রিপলিতে সার্কুলার বেশি আসতেছে। তো আমরা কয়েকটা দুইটা সিমেন্ট ফ্যাক্টরি থেকে ডিমান্ড পাইছি, কিন্তু আমরা এটা কয়েকটা কোম্পানিগুলো কয়েকটা সিমেন্ট ফ্যাক্টরিতে দিব আর কি, ঠিক আছে। যারা সিভি দিবেন, সিভিগুলো শুধু যে একটা কোম্পানিতে দিব এরকম না, আমরা এই সিভিগুলো নোট করে রেখে দিব, ঠিক আছে। পরবর্তী যখনই ডিমান্ড আসবে তখন আপনাদের থেকে সিভি নেবো না, ওখান থেকে দিয়ে দিব যার সাথে যেটা মিলবে আর কি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এবং মেকানিক ত্রিপলি, মেকানিক্যালের সার্কুলারটা আরও কয়েকদিন পরে আসবে আর কি। তো এখানে আপনার যদি অভিজ্ঞতা থাকে, এখানে ওনারা অভিজ্ঞতা চাইছে প্রায় তিন চার বছরের অভিজ্ঞতা চাইছে আর কি। তো তিন চার বছরের অভিজ্ঞতা যদি কারো থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স আর কি। মূলত অপারেশন অপারেশন বলতে সাবস্টেশন, জেনারেটর, ইউটিলিটি যে সাইটগুলো আছে আর কি, যেমন কম্প্রেসার এগুলো আর কি। আর মেনটেন্যান্স বলতে আপনার প্রোডাকশন, যে প্রোডাকশনের যে মেনটেন্যান্স যে মেশিনারি আছে বা ইলেকট্রিসিটি যেসব জায়গায় আছে, যেমন আমরা গার্মেন্টসে ফ্লোর বলি আর কি, ফ্লোরে যে মেনটেন্যান্স কাজগুলো হয়, ঠিক তেমনিভাবে এখানে অনেক মোটর থাকবে, সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ, তারপর আরও অনেক মেশিনারি থাকবে, তো ওইগুলো মেনটেন্যান্স করা, ঠিক আছে। আরও কিছু আরও কিছু মেশিনারি আছে। তো এক একটা সিমেন্ট ফ্যাক্টরি এক একটা সিস্টেম। কেউ আছে দেখেন অপারেশন টিম আলাদা থাকে, মেনটেন্যান্স আলাদা থাকে, আবার অনেক জায়গায় মেনটেন্যান্স এবং অপারেশন একসাথেই থাকে আর কি। তো আপনারা দুইটার জন্য প্রস্তুতি নেবেন, অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স, ঠিক আছে। তো যেগুলো বললাম, আর এটা আগামী উনত্রিশ তারিখে ডেডলাইন শেষ হয়ে যাবে। আপনারা যত দ্রুত সম্ভব সিভি দেওয়ার চেষ্টা করবেন। আমরা এগুলো শর্টলিস্ট করে তারপর কোম্পানিগুলোতে দিয়ে দিব। তো আবারও বলতেছি যে আর ও এটার বেতন এবং স্যালারি, সুযোগ সুবিধা, অন্যান্য ফ্যাসিলিটি খুবই ভালো। দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে। তারপর এটা যদি আপনি শিফটিং করেন তিন শিফটের, আর যদি আপনি মূলত শিফটিংই বেশি হয়, শিফটিং হচ্ছে তিন শিফটে আর কি। জেনারেল হচ্ছে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি, সপ্তাহে একদিন বন্ধ, শুক্রবারে বন্ধ থাকবে আর কি। আর যারা শিফটিং আপনাদেরও একদিন করে বন্ধ থাকবে, ঠিক আছে। আর এমনি আদার ফ্যাসিলিটির সুযোগ সুবিধা খুবই ভালো। আর একটা বিষয়, যেহেতু আপনার সিমেন্ট ফ্যাক্টরি অনেকগুলা বাংলাদেশে, বিদেশি কোম্পানিও কিন্তু অনেক আছে। তো আপনি যদি যখন একটা থেকে একটাতে যাবেন তখন কিন্তু আপনার স্যালারি, আপনার ফেসিলিটি কিন্তু অনেক বেড়ে যাবে। এজন্য যারা নতুন আছেন আপনারা একটু সিমেন্ট সেক্টরগুলোতে ঢোকার ট্রাই করবেন। আর যারা অলরেডি সিভি দিচ্ছেন আপনাদের সিভিগুলো আমরা দেখি, যদি ফ্রেশারদের ডিমান্ড থাকে আমরা সিভিগুলো ইসিবি রেফারেন্সে পাঠিয়ে দিব। তো ঠিক আছে, এই পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি ভালো করে আবার দেখবেন, ঠিক আছে। যার সাথে ম্যাচ হবে সার্কুলারটি প্রকাশ করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা উপকৃত হয়। জবের ক্ষেত্রে আমরা একে অপরকে সবাইকে হেল্প করব। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, আপনারাও করেন। সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে আমাদের ইঞ্জিনিয়ারিং কমিউনিটিটা অনেক শক্ত হবে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সামনে আমাদের আরও সার্কুলার আসবে।
আরেকটা বিষয়, আমাদের ইউটিউবে যেহেতু ভিডিওটা চলে যাবে, ওইখানে আপনার কমেন্টে ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার সাথে ম্যাচ হবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের আপডেট সিভিটা দিয়ে দিবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।